আসসালামু আলাইকুম। আমরা আজকে যে সন্ধানটি নিয়ে আসছি, এইমাত্র পাওয়া সংবাদ। ছেলের বাবা আমার সাথে যোগাযোগ করেছেন। ছেলেটি অত্যধিক স্মার্ট, খুবই সুদর্শন, খুবই ভালো, শিক্ষায় শিক্ষিত। ছেলের বাবার ইচ্ছে হলো আমেরিকা সিটিজেন প্রাপ্ত কোনো ছেলে মেয়ে যদি থাকে, যদি কোনো মেয়ে ছেলেকে নিয়ে যেতেও চায় তাহলে উনি রাজি, ছেলেটিকে দিয়ে দেবেন। তবে মেয়েটি অবশ্যই আমেরিকা সিটিজেন প্রাপ্ত থাকতে হবে। মেয়েটি যেরকমই হোক, কালো হোক, সুন্দর হোক, তাতে কোনো সমস্যা নেই। মেয়েটি শুধু আমেরিকা সিটিজেন প্রাপ্ত হলেই হবে। ওনার বাবার ইচ্ছে ছেলেটিকে আমেরিকান সিটিজেন প্রাপ্ত মেয়ে বিয়ে করাবে। যদি এরকম মেয়ে থেকে থাকেন, আমার এই ভিডিওর লিঙ্কটি দেখে থাকেন কোনো মেয়ে কিংবা মেয়ের অভিভাবক, তাহলে অবশ্যই আমার এই ভিডিও লিঙ্কে নাম্বার দেওয়া থাকবে, আমার এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত আলোচনাগুলি আমাদের কাছ থেকে জেনে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।